নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যারা আত্মীয়তা বিচ্ছিন্ন করে, আত্মীয় যেমন আপনার সাথে আমার একটা আত্মীয় আছে, এই আত্মীয়তা আমি বিচ্ছিন্ন করে দিলাম, আপনার সাথে আমি কথা বললাম না, সম্পর্ক রাখলাম না, আত্মীয় থাকার পরেও রসুল বললেন যে ব্যক্তি এই কাজটা করলো সে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারেন না। নাউজুবিল্লাহ বলেন না। তাইলে এই আত্মীয় স্বজনের সাথে ভালো সৎ ব্যবহার করার দরকার আছে না নাই? আছে। এই আত্মীয় স্বজন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমাদেরকে পরামর্শ দিয়ে গেছেন, কিছু আদেশ আমাদেরকে দিয়ে গেছেন। আমরা সেই আদেশগুলো শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর মধ্য থেকে এক নাম্বার হচ্ছে, আপনি যদি পারেন প্রতিবেশী যারা আছে প্রতিবেশীদের হক সম্পর্কে আলোচনা করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে এরকমভাবে নিয়ে এই মিম্বরের মধ্যে বসে নবীজি একটা একটা করে আত্মীয় স্বজনের হক যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করতেছে। এক নাম্বার বলছে যে প্রতিবেশীকে সাহায্য করা। আপনার পাশে যে আছে, আপনার প্রতিবেশী যিনি আছে ওনাকে সাহায্য যদি আপনি পারেন করবেন। যদি আপনার ভালো ধন দৌলত থাকে, আপনার পাশের একজন দরিদ্র, হুম তাকে আপনি কি করবেন? সাহায্য সহযোগিতা যতটুকু পারেন অতটুকু করা, এটা আপনার আত্মীয় পাড়া প্রতিবেশীদের হক। পারবেন তো ইনশাআল্লাহ। দুই নম্বরে রসুল বললেন, প্রতিবেশী যদি আপনার কাছে ঋণ চায়, আছে না, ঘরের সামনে আমার ঘরের পাশে আরেকজন লোক আছে, তার ঘরের সামনে আরেকজন লোক আছে, সেই লোকটা বিপদে পড়ার পরে আমার কাছে এসে বলল যে ভাই আমি তো একটা বিপদের মধ্যে আছি, যদি আপনি পারেন আমাকে কিছু কি দেন, ঋণ দেন, টাকা দেন, সহযোগিতা করেন। তখন রসুল বললেন, যদি সে তোমার কাছে ঋণ চায় তাহলে ঋণ দেও, তবে সেটা সুদমুক্ত ঋণ দিবা, সেই ঋণের সাথে যেন সুদের কোনো সম্পর্ক না থাকে। আমরা তো পারি না যে সুদ কিভাবে তার কাছ থেকে খেয়ে নিব, থাক সুদের আলোচনা অন্য একদিন করবো ইনশাআল্লাহ, সেই দিকে যাচ্ছি না, সময় যেহেতু কম। তো নবীজি বললেন তুমি তাকে সাহায্য সহযোগিতা করবা, তবে সে তার মধ্যে যেন সুদের মধ্যে কোনো সম্পর্ক না থাকে, সুদ মুক্ত ঋণ তাকে তুমি দিতে পারবা। ঠিক আছে, এটা হলো দুই নাম্বার। তিন নম্বরে রসুল বললেন, প্রতিবেশী দরিদ্র হয়ে গেলে তাকে সহযোগিতা করা। যদি সে বেশি দরিদ্র হয়ে যায়, আপনি দেখতেছেন আপনি ভালো ভালো খাচ্ছেন, আপনি ভালো ভালো সব কিছু করতেছেন, আপনার প্রতিবেশী সে তিন বেলা থেকে এক বেলা খায়, দুই বেলা খেতে পাচ্ছে না, আপনি পারলে তাকে কি করবেন? সহযোগিতা করবেন। যদি আপনার কাছে সেরকম সামর্থ্য থাকে, অর্থ যদি আপনার কাছে থাকে, আপনি প্রতিবেশীদেরকে কি করবেন? সেভাবে সাহায্য সহযোগিতা করবেন। তারপরে চার নাম্বার, প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাহলে প্রতিবেশীকে ফল ফ্রুট ইত্যাদি এগুলো নিয়ে প্রতিবেশীকে দেখতে যাওয়া।
প্রতিবেশী কি কি করা? দেখতে যাওয়া। যদি সে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে দেখা গেছে যে একজন প্রতিবেশী সে অনেক দিন যাবৎ অসুস্থ রয়ে আছে, সে ডাক্তারও ঠিক মতন দেখাইতে পারতেছে না, কিন্তু আপনি যে প্রতিবেশী আপনারও কিন্তু তার উপরে হক আছে, আপনি তাকে দেখতে যাবেন, তার খোঁজ খবর নেবেন। একজন মুসলিম হিসাবেও আপনার অতটুকু দায়িত্ব কি আছে, আপনি সেগুলো করবেন। তাকে যদি আপনি ফল ফুরুট নাও নিতে পারেন, সামান্য কিছু হাদিয়া হলেও তার কাছে নিয়ে যাওয়া এবং তার খোঁজ খবর নেওয়া, এটা আপনার প্রতিবেশীর হক। এবং প্রতিবেশীর হক আদায় করা হচ্ছে ফরজ। প্রতিবেশীর হক আদায় করা কি ফরজ। এই ফরজ হুকুমটা আপনার কাছে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক এই প্রতিবেশীর হক আপনার আদায় করাও কি তেমন ফরজ। তাইলে এই প্রতিবেশীর হক আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আছে। তারপরে পাঁচ নাম্বার, রসুলের চিন্তা কত গভীর ছিলেন, আমাদের নবীজির চিন্তা কত গভীর ছিলেন, কেমন পরামর্শ নবীজি আমাদেরকে দিয়ে গেছেন। হ্যাঁ, এটা শুনলে বুঝতে পারবেন যে নবীজি বললেন, প্রতিবেশীর ঘরের পাশে এত বড় তুমি একটা ঘর বানাইও না, যেই ঘরের কারণে যে ওই প্রতিবেশীর বাতাস বন্ধ হয়ে যায়। রসুল কত চিন্তা করছেন যে একজন প্রতিবেশী আপনার ঘরের সামনে তার ঘর, সেই ঘরের সামনে আপনি চারতলা এক বিল্ডিং, পাঁচতলা এক বিল্ডিং উঠাই দিলেন, যার কারণে সেই লোকটা ছোট একটা ঘর, যার কারণে সে বাতাস পর্যন্ত আপনার ঘরের জন্য সে পাচ্ছে না। এই কাজটা কখনো আপনারা করবেন না। নবীজি এই কথাটা খুব সাহাবীদেরকে এরকম সামনে বসায় বললেন যে যদি করতে পারেন আপনি, আপনি আপনার প্রতিবেশীর কাছে অনুমতি নিতে হবে যে ভাই আমার জায়গা ঠিক আছে, আমার জায়গাতে আমি ঘর উঠাবো, হ্যাঁ এটা আপনি বলতে পারেন, কিন্তু তার কাছে অনুমতি নিতে হবে যে ভাই আমার তো চারটা ছেলে, আমি চার ছেলেকে চারতলায় দিতে চাই, আপনি যদি কোনো সমস্যা না থাকে আপনার, তাইলে আমি একটা বিল্ডিং এখান দিয়ে উঠাইতে চাই, যদি আপনি অনুমতি দেন। যদি সেই প্রতিবেশী আপনাকে অনুমতি দেয়, হ্যাঁ ঠিক আছে আপনি এখানে চারতলা বিল্ডিং পাঁচতলা বিল্ডিং উঠাইতে পারেন, তাইলে আপনি সেখানে উঠাইতে পারবেন। কিন্তু আপনার প্রতিবেশী যদি আপনাকে সেই অনুমতিটা না দেয়, যার যেই বিল্ডিং আপনি উঠানোর কারণে তার বাতাস পর্যন্ত আপনি বন্ধ করে দিচ্ছেন, আপনি আত্মীয় যেই প্রতিবেশী আছে তার হক আপনি নষ্ট করছেন। রসুল বললেন এই কাজটা কখনো করা যাবে না, এই এই কাজটা কখনো করা যাবে না। আপনি আত্মীয় স্বজনের হক নষ্ট করছেন, যে প্রতিবেশী আছে তার হক আপনি নষ্ট করছেন যদি আপনি এই কাজ করে থাকেন। ছয় নম্বরে রসুল বললেন, তোমার পাতিলের গোস্তের ঘ্রাণ ধারা প্রতিবেশী যেন কষ্ট না পায়। আপনি আপনার পাতিলের মধ্যে গোস্ত রাঁধতেছেন, রান্না করতেছেন, আপনার পাতিলের মধ্যে সেই গোস্তের ঘ্রাণ আপনার প্রতিবেশী পাইল, কিন্তু আপনি তাকে কিছু হাদিয়া দিলেন না, এটা কখনো করা যাবে না। দেখা গেছে যে আপনি এখানে পাতিলের মধ্যে গোশত রান্না করতেছেন, সেই ঘ্রাণ আপনার প্রতিবেশী পাওয়ার পরে সেটাকে কষ্ট নিল। আপনার গোশত খাওয়ার সমর্থ আছে, কিন্তু আপনার প্রতিবেশীর গোশত খাওয়ার সমর্থ নাই। যদি আপনি পারেন তাকে এক বাটি গোশত হাদিয়া দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এটা আপনার প্রতিবেশীর হক। যদি রসুল বললেন, যদি তুমি গোশতটাকেও তাকে হাদিয়া দিতে না পারো, তাহলে তুমি গোশতের মধ্যে ঝোল বাড়াইয়া দাও। তোমার যেই গোস্তটা রান্না করতেছো পাতিলের মধ্যে, এই গোস্তটা কি করো, গোস্তর মধ্যে ঝোল বেশি বেশি করে দাও। যদি তুমি গোস্ত না দিতে পারো, এই ঝোলটা হলেও তাকে তুমি হাদিয়া দাও, যেন এই ঝোলটা দিয়ে সে রুটি ভাত ইত্যাদি এগুলো খেতে পারে। রসুলের চিন্তা কত ছিলেন, চিন্তাটা করেন একবার। রসুল আমাদের জন্য কি ছিলেন? রসুল আমাদের জন্য একদম পুরা মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত আপনার জীবন যৌবন যা কিছু দরকার সব কিছু দিয়ে গেছেন। তিনি কে? রসুল। সেই রসুল আমাদের জন্য এই আদেশগুলো করে গিয়েছেন, এই পরামর্শগুলো রসুল আমাদেরকে দিয়েছেন। তারপরে সাত নম্বরে রসুল বললেন, যদি তুমি ফল কিনে আনো, যদি তুমি ফল কিনে আনো তাহলে তাকে কিছু হাদিয়া দাও। দেখা গেছে যে আপনি ফল কিনে আনলেন, আনার পরে আমাদের, আমরা তো যেমন বাড়ির মধ্যে অনেকেই থাকি না একসাথে, তা আপনি ফল কিনে আনার পরে সেই ফল তো পলিথিনের মধ্যে আমরা আনি, ঠিক না? তো ফলটা বাহির থেকে অনেক সময় দেখা যায়। তো এই ফলটা যখন আপনি কিনে আনবেন, আপনি ঘরের সামনে দিয়ে যখন আসবেন আপনার প্রতিবেশী দেখবে, দেখার পরে সে যদি কষ্ট পায়, আপনি প্রতিবেশীর হক নষ্ট করছেন। আপনি পারলে একটা দুইটা ফল আপনি তাকে কি করবেন, হাদিয়া দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? যদি আপনি তাকে হাদিয়া দিতে না চান, যদি আপনি তাকে হাদিয়া দিতে না চান তাহলে আপনি কালো পলিথিনের মধ্যে করে যেরকমভাবে আপনার প্রতিবেশী না দেখবে সেরকমভাবে আপনি আনবেন, যদি আপনি তাকে হাদিয়া দিতে না চান। আর যদি পারেন তাহলে প্রতিবেশীদেরকে কি করবেন, হাদিয়া দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তারপরে রাসূল আরেকটা কথা বললেন যে আমাদের বাচ্চারা যারা আছে, বাচ্চাদেরকে আমরা যখন ফল কেটে হাতে দেই তখন বাচ্চারা কি করে, ঘর থেকে বের হয়ে যায় দৌড় দিয়ে, ঠিক না? হ্যাঁ, যদি পারেন আরও প্রতিবেশীর বাচ্চারা, আপনার বাচ্চার কারণে প্রতিবেশীর বাচ্চারাও যেন কষ্ট না পায়, যদি পারেন প্রতিবেশীর একটা দুইটা বাচ্চাকেও ডাক দিয়ে আপনি একটু কিছু ফল হাতে দিবেন। আর যদি না পারেন তাহলে আপনার ঘরের বাচ্চাকে আপনি বের হতে দিবেন না। কথা হচ্ছে আপনার দ্বারা যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায়। এটা কে বললেন? রসুল বললেন। রসুল কিতাবে যেই কথাগুলো, হাদিসে যে কথাগুলো বলেছেন, আমি সেই কথাগুলো নোট করে আপনাদেরকে বলছি। তারপরে আট নম্বরে রসুল বললেন যে আপনার প্রতিবেশী যদি মারা যায়, আপনার প্রতিবেশী যদি কি হয়, মারা যায়, তার জানাজায় উপস্থিত হয়ে তার আত্মার মাগফিরাত কামনা করা, এটা আপনার প্রতিবেশীর হক।
প্রতিবেশীদের, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে এর মধ্যে আপনি চিন্তা করলেন যে জানাজা ফরজে কেফায়া, হুম আমি গেলে গেলাম, না গেলে নাই, আমার পাড়া মহল্লা থেকে একজন গেলে কি আদায় হয়ে গেল, সেই জায়গা থেকে আপনি ঠিক আছেন, কিন্তু আপনার প্রতিবেশী যে একটা হক আপনার উপরে রয়েছে সেই হকটা আপনি আদায় করলেন না। কারণ প্রতিবেশীর হক আদায় করা হচ্ছে ফরজ, আর আমাদের সবারই প্রতিবেশীর হকটা আদায় করতে হবে। মোট সর্বমূল কথা হচ্ছে আপনার দ্বারা যেন আপনার প্রতিবেশী কোনোভাবেই কোনো কষ্ট না পায়, সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।